আমার বন্ধুগণ মানুষ হতাশায় যেন না ভাঙে গুনা করেছে গুনা করার কারণে কোন মোমেন যেন হতাশায় ভেঙ্গে না পড়ে সেই জন্য আল্লাহ তাআলা বলেছেন তুমি বান্দারে আমার রহমত থেকে মায়ুস হইস না निराश হইস না আমি रहमान আমি রহিম জোরে কোন সুবহানাল্লাহ আল্লাহ আমার বন্ধু আপনারা কন পৃথিবীতে কে আছে এমন কোন সত্তা আছে এমন যে অপরাধীকে দেখে বলে আয় করে মাফ করে দেব আছে কেউ এমন বাপ বলে না ছেলে যদি অপরাধ করে দেখে বলে না মাফ করে দি অবশ্য মন চায় ছেলে মাপ চাক তাহলে মাফ করে দিব মাপ না চাও পর্যন্ত বাপেও ডাকে না মায়ও ডাকে না যে অপরাধ করেছিস আয় মাফ করে দি জোরে বলেন কেউ বলে আকাশ ও জমিনে একমাত্র মেহেরবান সত্য আমার রব্বুন আরামিন মানুষ যখন গুনা করে রব্বুর আরামিন বলে বান্দারে গুনা করেছিস আমার সামনে আয় মাপ মাপচা চোখের পানি ফেলা যত বড় গুনা তোর হোক না কেন আমি রব্বুন আরামিন তোর গোনা খাতাকে মাফ করে দেব কিভাবে মাফ করব মানুষ যদি কোনো অন্যায় করে অপরাধ করে চুরি করে ডাকাতি করে পুলিশ তাকে ареস্ট করে থানায় তার নাম লেখা হয়ে যায় কয়েক বছর জেল খাটার পরে মুক্ত হলো কিন্তু থানার ব্ল্যাক লিস্টে দাগি খাতায় যে নাম থাকলো ওই নাম কাটা যায় না আবার অপরাধ করলো আবার জেল হলো আবার মুক্ত হলো থানায় আরেকবার নাম লেখা হলো যতবার অপরাধ করবে ততবার থানায় নাম লেখা যাবে জেল খাটবে জরিমানা দেবে কিন্তু কালো খাতা থেকে তার নাম মোছা হবে না আল্লাহ রাব্বুন আলামিন অফিসের কাণ্ড ভিন্ন কোন মানুষ যদি অপরাধ করে গুনা করে গুনা করে যদি রব্বুল আরামিনের দরবারে বিনিতভাবে মাপ চায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু গুনাহ maaf করি না গুনার খাতা থেকেও নামটা আমি আল্লাহ তোমার মুছে ফেলে দেই গুনাহ আমার কাছে মাপ চাও আমি আমার কাকে আমাকে ডাকো আমি তোমার কাছে আছি ওয়া ইদা সাআলাকা

استجب لك তোমার প্রভু তোমাকে দেখে বলেছে আমাকে ডাকো আমি মাফ করে দেব সুবহানাল্লাহ এই জবাবদি কত বড় কথা আমাকে ডাকো निराश হয় না হতাশ হয় না আল্লাহর গজব বেশি না রহমত বেশি আল্লাহর রহমত বেশি হাদিসে কুদসির ভিতরে এসেছে আল্লাহ পাক বলেছেন কোন বান্দা যদি আমার দিকে এক বিঘত অগ্রসর হয় আমার রহমত তার দিকে এক একwidehat গিয়ে যায় কোন বান্দা যদি আমার দিকে হেঁটে আসে আমার রহমত তার দিকে দৌড়ে যায় বান্দা যখন আল্লাহর দরবারে দুহাত উঁচু করে চোখের পানি ফেলে দেয় মুসলিম শরীফের হাদিসের ভিতরে এসেছে গভীর রাত্রে রাতের তৃতীয় অংশে আল্লাহ রব্বুল আলামিন প্রথম আকাশে আসেন আর ডেকে বলেন পৃথিবীতে আছো নাকি কেউ গুনাহ করে জীবন বরবাদ করে দিয়েছো আমার কাছে মাপ চাও ঋণগ্রস্ত আছো অসুস্থ আছো অপমানিত আছো কে আছো মাসুম আমাকে কাছে বলো আমি ডাকের দেব জীবনের করে ওই সময় সমস্ত লোকেরা কান্দে নামাজ পড়ে আল্লাহ জিজ্ঞেস করেন করেন্দারা দে কেন ফেরেস তারা বলে রব্বুন আর আমিন তুমি তো ভালো করে জানো আল্লাহ বলেন জানি তবু তোমাদের মুখে শুনতে চাই তারা বলে রব্বুন আর আমিন তোমার এই মান্দা গুণা করেছি গুনার জন্য মাপ চায় নাম থেকে বাঁচতে চায় আল্লাহ পাক বলেন তারা আমার ওই বান্দারা আমার দেখেছে নাকি বলে দেখে নাই বলে আমার দোজক দেখেছে নাকি বলে না তাও দেখে নাই আমার বেহেস্ত দেখেছে নাকি বলে না তাও দেখে নাই আল্লাহ পাক বলেন ফেরেশ তারা সাক্ষী দেখব ওরা আমাকে দেখে নাই আমার বেহেস্ত কিছুই দেখে নাই শুধুমাত্র আমার নবীর কথা আমার কথা বিশ্বাস করে আরামের ঘুমকে হারাম করে যেভাবে তারা তারা সাক্ষী থেকে যাও দরিয়ায় আমার ওই ক্রন্দনরত বান্দা গুলিকে আমি আল্লাহ মাফ করে দিলাম সুতরাং মোমেন বান্দা যারা আল্লাহর মোমেন বান্দা যারা এই ইমানের কোয়ালিটি এটাও হতাশায় নিরাশায় ভেঙে পড়বে না গুণা তো মানুষই করে গুণা হয়ে গেছে মাপ চাও তোমার গোনা কদ্দুর তোমার গোনা যদি হয় পাহাড় সমান আল্লাহর রহমত আকাশ সমান তোমার গোনা যদি হয় আকাশ সমান আল্লাহর রহমত তো আর সে আজিম ছাড়াই গেছে সুবাহান আল্লাহ হামদি সুতরাং রহমানুর রহিম গফুর রহিম তার কাছে মাপ চাইতে হবে বিনীতভাবে হতাশায় ভেঙে পড়লে চলবে না